জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। পাশে দাঁড়াও মা গো, মা তোমার লাগছে, মা তোমার লাগছে সোনা মা। মা আস্তে আস্তে করে করবো মা। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয়। মাকে একটু সাজাবো আজকে, সবার অনুরোধে মাকে সাজাবো, ভক্তদের অনুরোধে। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। তোমাদের শিবশ্যামা মাকে সাজালেও সুন্দর লাগে আর না সাজালেও সুন্দর লাগে। তোমাদের শিবশ্যামা মায়ের মুখটা দেখলেই সবাই মুগ্ধ হয়ে যায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা গো তুমি অন্তর্যামিনী মা, মা গো তুমি দয়ার সাগর দরদিনী মা, মা গো তুমি অন্তর্যামিনী মা। ফুলের মালাগুলো সব ধুতে হবে। মা গো তুমি দয়ার সাগর দরদিনী মা। কেমন করে মাকে সাজাবো, সাজানো ঠিক হয়েছে কি না নিশ্চয়ই কমেন্ট করে তোমরা সাথে সাথে জানাবে। কীরকম করে তোমাদের, আমার তো একার মা নয়, মা তো জগতের মা, তোমাদের সবার মা। দেখো মায়ের মুখ সব খুলে দিয়েছি, দেখো তাও মাকে দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখতে পাচ্ছ? পাশে দেখো মুখটা, দেখো ইনি জগৎ জননী, দেখেছো? সব খুলে দিয়েছি কিন্তু মায়ের মুখ থেকে, তাও দেখো মায়ের এই টিপটা আমি খুলে দেবো। মা গো এই টিপটা খুলে দেবো। এটা ছোটো একটা বাচ্চা এই টিপটা পরিয়ে দিয়েছিল, নিশ্চয়ই সেই ভিডিওটা আছে, নিশ্চয়ই দেখেছো। হঠাৎ করে গিয়ে মায়ের কপালে একটা ছোটো বাচ্চা এসে টিপটা পরিয়ে দিয়েছিল, এই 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 সাইজের বাচ্চা, আমরা নিজেরাই জানতাম না, সেই ভিডিওটা নিশ্চয়ই আছে, দেখবে।
আজকের আমাদের পাড়া থেকে এত ভিড় হয়েছিল, সব পাড়া থেকে এসছে। যাদের বাচ্চা ছেলে সন্তান চাইছিল তাদের ছেলে সন্তান হয়েছে, অনেক আশা করে মেয়ে হতে হতে তো এসছিল। নিশ্চয়ই সেই ভিডিওটা ছেড়েছি। এবার ওদেরকে ছুঁয়েছিলাম ছুঁয়েছিলাম তো এবার কার কি শরীরে শরীর আছে সমস্যা জানি না, যেহেতু মাকে ছোঁবো ওই জন্য সেই শাড়িটা পাল্টে এই শাড়িটা আবার পরে এসেছি। মায়ের একদম সামনে চলে এসছে, দেখো মাকে আমি কি লাগাই দেখো, পাশে এই যে ক্লিপ, মাকে ক্লিপ লাগিয়ে দিচ্ছি, দেখেছো? তোমাদের শিবশ্যামা মাকে আমি কখনো ফেভিকুইক লাগাই না, কোনো আঠা দিই না, ফেভিকুইক তো একদমই দেওয়া যাবে না মাকে। মা গো মা, বেদিটা দেখো, দেখো বেদিতে পা না দিয়েও আমি মায়ের শাড়ি পাল্টাতে পারি। তোমাদের শিবশ্যামা মা কিন্তু অনেক লম্বা, দেখেছো? আমার হাইটে হাইটে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে আমার হাইটে দেখো সমান। বেদি দেখো কোথায় মা আছেন, কত দূর দেখো, দেখো বেদি দেখতে পাচ্ছ? কিন্তু মাকে কোনোদিন আমরা বেদিতে পা দিয়ে শাড়ি পরাই না, খুলি না। বেদিতে পা দিতে নেই, বেদিতে পা দিতে প্রয়োজন নেই আমাদের, প্রয়োজনই হয় না আমাদের। দেখো কি সুন্দর করে মাকে, মা যদি বলতে পারে যে কোনোদিন আমরা বেদিতে পা দিয়ে মায়ের শাড়ি পরাই পরাই, মা মাই জানে একমাত্র, প্রমাণ আছে মা, কোনোদিন দিতে হয় না বেদিতে পা দিয়ে। এই বেদিটা শুধু মায়ের স্থান, মায়ের জায়গা, ভগবানের জায়গা। মায়ের এই শাড়িটা খুব ভারী তো, যার জন্য শাড়িটা একটুখানি নিচে রেখে দিচ্ছি। এই শাড়িটার ভারী ওয়েটে সামনের দিকে মায়ের চুলটা চলে আসছে। ফুল দেখেছো, ফুলগুলো সরিয়ে দিয়েছি, ফুলও পা দিতে নেই। মা, মা গো, তোমার লাগলে বলো মা। এই তো আমার সোনা মার এবার ভালো লাগছে। কবে থেকে মা আমার সাথে ঝগড়া করছে জানো? তোমাদের শিবশ্যামা মা কবে থেকে ঝগড়া করছে, বলছে আমার লক্স, এই যে কি বলে ওটাকে, লক্স নাকি, আমার ঢাকা দিয়ে দিচ্ছিস, আমার চুলটা সামনের দিকে আমার চলে এসছে, আমার লক্স নেই, আমার কিছু দেখা যাচ্ছে না, একটুখানি আমাকে ঠিকঠাক করে দে, টাইম পেয়ে উঠি না, তাই আজকে জোর করে টাইমটা বের করলাম। ভক্তদের সব দেখলাম, দেখে সেবা করে এবার ঘরে রান্না বান্না করে মাকে চলে এলাম। এইটা করার করার কথা ছিল অমাবস্যার দিন, এই যে অমাবস্যাটা আসছে, মা একটা মা শাড়ি দিয়ে গেছেন, দুটো মা শাড়ি দিয়ে গেছেন, বলছে অমাবস্যার দিন পরাতে, কিন্তু আমি আজকের একটা শাড়ি পরানোর মাকে চেষ্টা করব, যেহেতু মায়ের শাড়ি পরেছে, মায়ের সন্তানরা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, চাইতে লাগে না মা ঠিক তা কোন সন্তানের কাছে শাড়ি পরে নেবে সেটা মাই জানে, কোন সন্তান মন থেকে মায়ের জন্য জিনিসপত্র নিয়ে আসে সেটা মা জানে, চাইতে লাগে না, তাই না মা? মা বলেন আমি তো সবার মা, আমি কি শুধু শ্যামা মায়ের মা? আমি তো সবার মা। দেখো কোনো আঠা না দিয়েও আমি কি সুন্দর করে মায়ের চুলটা লাগাবো। তোমরা এই চুলটা কিন্তু খুব ওয়েট, খুব ভারী। এদিকে এসে দেখো মা, তোমরা যদি কখনো ঘরে ঠাকুর এরকম জাগ্রত ঠাকুর থাকে, খুব সুন্দর করে যেন না লাগে ঠাকুরের, যেন মায়ের যেন না লাগে। দেখো এই যে লক্স, মায়ের এই লক্সটার জন্য মা ঝগড়া করছে, বলছে আমার এটা তুই ঢাকা দিয়ে দিয়েছিস রে, এইটা এই এইটার জন্য, এই যে দেখতে পাচ্ছ, এইটার জন্য কদিন ধরে মা আমার সাথে ঝগড়া করছে। তোমরা তো জানো তোমাদের শিবশ্যামা মা কখনো বন্ধু রূপে আসেন, বিভিন্ন বিভিন্ন গলা করেন মা এসে, কখনো সন্তান রূপে, কখনো বন্ধু রূপে, মা রূপে, সন্তান রূপে, কত রূপে মা রূপ ধারণ করে মা আসেন এই মন্দিরে। এবার ঠিক লাগছে গো? দেখো তো দূর থেকে ছড়িয়ে ভালো লাগছে? দেখো মাকে না সাজালেও মায়ের মুখখানা শুধু দেখো, মাকে না সাজালেও মা বলে তোরা সাজবি, তোরা সাজ, তোদের যদি মনে হয়, মা তার সন্তানদেরকে বলে, যে ভক্তরা মায়ের মন্দিরে আসে, মা বলে তোদের যদি মনে হয় আমাকে সাজাতে তোরা সাজাবি, আমি তো তোদের সবার মা। তোমরা একটু জানাবে প্লিজ শিবশ্যামা মায়ের ভক্তরা, যে মাকে কমেন্ট করে জানাবে যে মাকে আমি যে সাজাচ্ছি ঠিক করে সাজিয়েছি তো। মা গো মা, তুমি দয়া সাগর মা, তুমি আমার দরদিনী মা, ও গো মা, মা গো মা, সরি মা, লাগলে বলো মা, তোমার লাগলে আমারও লাগে মা। ক্লিপটা লাগানোর পর কেমন লাগছে না একটু মা? শিবশ্যামা মায়ের ভক্তরা একটু বলবে যে মাকে কি ঠিক মতন সাজাচ্ছি? যদি মনে হয় তোমাদের ভিডিওতে যদি মনে হয় যে না ঠিক মতন হয়নি, নিশ্চয়ই আমি খুলে সাজানোর চেষ্টা করব। তোমাদের জগৎজননী মা, তোমাদের নিশ্চয়ই অধিকার আছে মাকে ঠিক সাজানো হলো কি না। ক্লিপ আসলে ক্লিপগুলো কোথায় পাচ্ছি না, কটা ক্লিপ লাগতো আমার এখানে। মায়ের দেখেছো প্রদীপ জ্বলছে, দেখো মায়ের প্রদীপ, তুলসী গাছে জল ঢালা হয়েছে, ধূপধুনো দেওয়া হয়েছে মায়ের। এখন এই যে মায়ের কিন্তু ভোগ দিইনি এখনো, দেখতে পাচ্ছ বাসন থালা ধোয়া রয়েছে, ফল আনা হয়েছে, ফল ফুল এনেছো, ফুল মায়ের ফুল নিয়ে আসা হয়েছে। মায়ের ফুল আমরা কিনে নিয়ে এসেছি মায়ের ফুল বাজার থেকে গিয়ে। বাবা গিয়েছিল অনেক দূরে বাজারে গেছিলো চাম্পাটিতে, চাম্পাটি এখানে চাম্পাটি আছে মল্লিকপুর স্টেশনে, এই পার হাউসের ওইদিকে। মাঝে মাঝে নিচটাও দেখাবি মা। কি করছো সোনা মা বলো তো, কিরকম ভাবে তোমাকে সাজাবো মা? জানো তো তোমাদের শিবশ্যামা মায়ের লাগে, নিশ্চয়ই তোমরা ভিডিওতে দেখেছো মায়ের এখান থেকে রক্ত বেরিয়েছিল, কোনো ভিডিওতে দেখেছো? মায়ের চোখে জল পড়ে সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো, ভিডিওতে আছে। মা সত্যিকারে চোখ থেকে জল পড়ছিল, দেখেছো কোনো ভিডিওতে? মা যখন তখন চোখের লীলা করবেন? কখনোই না। মা যখন তখন চোখের লীলা মিডিয়াতে করে না। সেদিন আমি পুজো করতে করতে আমার হাতে জল পড়ছিল, এখানে যখন মায়ের পায়ে টিপ দিচ্ছিলাম তখন হাতে জল পড়ছিল। এই যে ভক্ত ঠাকুর দেবতাকে টিপ যখন দিচ্ছিলাম সেই ভিডিওটা দেখে নেবে, হাতে জল পড়ছিল, দেখলাম মায়ের চোখে স্বয়ং জল পড়ছে। দেখো কি সুন্দর এবার হয়েছে, তুলে দিলাম মাথাটা এবার। মা গো মা, মা গো মা, মা গো মা, তুমি যে কত রূপ কত মহিমা দেখাও গো মা। তোমার যে কত কত মহিমা কত লীলা দেখাবো তুমি মা। এটা যে মা তোমার নিয়ে এসছেন, যে সন্তান নিয়ে এসছে মা, তার তোমার এই সিঁদুরটা যে সন্তান নিয়ে এসছে মা গো, মা আমি তো ভুলে গেছি, তুমি তো জানো মা, তার তার সংসার সুখের করো এবং স্মৃতি অক্ষয় করো মা। তার স্মৃতি সিঁদুর যেন জনম জনম ধরে অক্ষয় করে রাখো মা। মা গো আমার, কখনো সে আমি আমরা কেন বা ভগবান কেন কখনো সিঁদুর পরালে নিচের দিকে এরকম করে টানবে না, নিচের দিকে টানতে নেই। সব সময় এরকম উপর করে উপর করে এরকম করে টানবে, উপর দিকে নেবে, নিচের দিকে কখনো সিঁদুর পরতে নেই, মানে টেনে আনতে নেই, এরকম সিঁদুরটা নিচের দিকে আনতে নেই। সবসময় সে ঠাকুরকে পড়াও আর নিজেরা পড়ো, সবসময় উপর দিক উপর দিকে করবে, যতই সমস্যা হোক হোক না কেন এরকম উপর দিকে সিঁদুরটা তোমরা পড়া পরবে বা পড়ানোর ঠাকুরকে চেষ্টা করবে। নিচের দিকে যে হচ্ছে না একটু নিচে এরকম করে টেনে টেনে ভালো করে পড়াবো না, ওইভাবে সিঁদুর পরাতে নেই। দেখেছো? দেখো তোমাদের শিবশ্যামা মাকে কি সুন্দর লাগছে। মাকে না সাজালেও কিন্তু মায়ের রূপ যেন জ্বলজ্বল করে মা। আর সিঁদুর নিচে কখনো ফেলতে নেই, যদিও কোনো বাই চান্স পড়ে যায় সেখানে জল ঢেলে দেবে। নিজের সিঁদুরে যে কৌটোতে তোমরা সিঁদুর পরো সেই কৌটোর সিঁদুর কখনো কাউকে দেবে না, মানে দান করতে নেই। এই নিয়মগুলো মাথায় রাখবে। সিঁদুর পুরো হাত ভর্তি হয়ে গেছে আমার। আমার এই পিছনে ডোবা আছে, আমি রেখেছি এখানটায়। হয়ে গেছে, কারণ এখানে বুঝতে হবে কালী মাকে ভোলা মহেশ্বর খুবই ভালোবাসেন। যখন দেখবে আমরা সিঁদুর পরি, আমাদের নাকে যদি পড়ে যায় এখানটায়, তাহলে মনে করবে আমাদের স্বামীরা আমাদের খুব ভালোবাসে। আমার তো সবসময় পড়ে। এই যে মায়েরও নাকে পড়ে গেছে, দেখো মায়ের নাক লাল হয়ে গেছে।
আহ মা গো, ও সোনা মা, আমার সোনা মা, আমার শিব শ্যামা মা। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইকটা এরকম আছে এটা টিপে দেবে, আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাও তোমাদের শিবশ্যামা মাকে তোমাদের কেমন লাগে, কেমন লাগে মাকে। মা যে এত এত ভক্তদের মনের কষ্ট দূর করেন, মাকে ডাকার মতন ডাকতে পারলে মা তাদের ডাকে সাড়া দেন। কেউ আবার একবার দুবার দেখেও উপকার পান। দেখেছো মায়ের মন্দিরে আর ষোলোটা বছর মাকে আমি রেখেছি এই মূর্তি, আগে বিসর্জন করে দিতাম, তারপরে এই বারো তেরো বছর হলো মাকে প্রতিষ্ঠা করে আমি রেখেছি। দেখো মাকে কি সুন্দর লাগছে। এখানে আর মানে ইয়েটা আটকে যাচ্ছে। মা গো কোথায় জড়িয়ে দিয়েছো বলো তো মা? Shibayan তোমার কি হচ্ছে? দাঁড়াও, তুমি মুখের মধ্যে হাত ঢুকিয়ে আর বমি করার চেষ্টা করছো Shibayan? শিবায়নকে খাটে তুলে রাখা হয়েছে, নামানো নামবে বলে সে কীরকম চেষ্টা।